টিকিট কোথায় যাচ্ছেন আপনি?
রায়গঞ্জ যাচ্ছে।
আগে ভাড়া কত ছিল আর এখন কেমন লাগছে, কি বলবেন?
আগে তিরিশ টাকা ছিল, এখন দশ টাকা নিচ্ছে। এখন একটু ভালো লাগছে। তিরিশ টাকা একটু মিনিমাম চার্জ হয়ে গেছিলো, একদম এক্সেস চার্জ, অসুবিধা হয়। এত ভাড়া এখান থেকে এখানে গেলে দশ টাকার জায়গায় তিরিশ টাকা নিচ্ছে এবং সকলের তরফ থেকে ধন্যবাদ।
আরও কি সমস্যা আছে ট্রেনের, কি দাবি করছেন?
এখন দাবি করছে ট্রেন বাড়ছে, ট্রেন বাড়ুক, এটাই আর কি।
দিল্লির ট্রেনটা চালু হলে ভালো হতো।
দিল্লি ট্রেনটা আসলে অনেকদিন ধরে বন্ধ হয়ে আছে, এটা চালু হলে ভালো হতো।
কোথা থেকে কোথায় যাচ্ছেন? কোথা থেকে কোথায় যাচ্ছেন?
কালিয়াগঞ্জ থেকে রায়গঞ্জ যাচ্ছি।
ঠিক আছে।
দীর্ঘ আন্দোলনের পর লোকাল ট্রেনের ভাড়া কমানো হলো রেলওয়ে প্রশাসনের পক্ষ থেকে। নমস্কার, আপনারা দেখছেন আর আর বাংলা নিউজ। লোকাল ট্রেনগুলো করুণা এক্সপ্রেস নামে চালানো হচ্ছিল কাটিয়ার ডিভিশনের পক্ষ থেকে। লোকাল ট্রেনের ভাড়া তিরিশ টাকার জায়গায় দশ টাকা হলো সাধারণ মানুষের কাছে একটা খুশির খবর বললেই চলে। উত্তর দিনাজপুর থেকে রাধারানীর রিপোর্ট, আর আর বাংলা নিউজ।
ট্রেনের ভাড়া কমানো হলো, লোকাল ট্রেনের ভাড়া কমানো হলো।
হ্যাঁ, লোকাল ট্রেনে মানে ভাড়া ভাড়া যে কমানো, এটা আমাদের দীর্ঘদিন থেকে এই লকডাউনের পর থেকে তো আমাদের এই কালিয়াগঞ্জবাসী আমরা এই তৃণমূল পার্টির পক্ষ থেকে দীর্ঘদিন ধরে আমরা আন্দোলন করছিলাম যে লকডাউনের সময় যে এটা তিরিশ টাকা ভাড়া বাড়িয়ে এটা স্পেশাল ট্রেন করা পরে চালানো হয়েছিল এবং লকডাউন দীর্ঘদিন আগে বন্ধ হয়ে হয়ে গেছে, তারপরে ওই আগের ভাড়াটাই বহাল রাখা হয়েছে। আমরা এই নিয়ে দীর্ঘদিন আন্দোলন করে করেছিলাম কালিয়াগঞ্জ রেল স্টেশনে।
আমিও তো করেছিলাম।
হ্যাঁ, এবং যার যার ফলস্বরূপ আমাদের এতদিন মানে দীর্ঘদিন অবসরের পর আজকে আমাদের সেটা এই মানে কার্যকরী হয়েছে এবং আগের মতোই এই দশ টাকা যে আমাদের কালিয়াগঞ্জ টু রায়গঞ্জ এই লোকাল ট্রেনের ভাড়া দশ টাকা করা হয়েছে, এতে আমরা খুব খুশি।
রাধিকাপুর ইন্টারসিটি ট্রেন চালানো হচ্ছে, সময় বেশি লাগছে, কি বলবেন?
হ্যাঁ, এই যে দীর্ঘদিন ধরে আমাদের যেদিন থেকে ইন্টারসিটি ট্রেনটা চালু করানো হয়েছে, যদিও এটা ইন্টারসিটি এক্সপ্রেস বলে চালানো হয়েছে, কিন্তু এই ট্রেনটি আমাদের অনেক সময় লাগিয়ে দিচ্ছে। আমরা চাই এই যে একটা জংধরা ভত্রাপাড়া যে ট্রেন চালানো হয়েছে, এই ট্রেনটা যেন এক্সপ্রেস ট্রেনের মতো যে যেন এই ট্রেনটা চালু করা হয় এবং এক্সপ্রেস ট্রেনে ট্রেনের যা মডেল, এক্সপ্রেস ট্রেনের যা স্ট্রাকচার, সেই রকমই হওয়া উচিত এবং সেটা এক্সপ্রেস এক্সপ্রেসের মতোই যেন চলে। এবং যেটা আমরা ভাড়া ঠিক আমরা এক্সপ্রেস ট্রেনে ভাড়া দিচ্ছি, কিন্তু ট্রেনটা চলছে লোকালের মতো, কিন্তু আমরা হ্যাঁ ট্রেনটা চলছে লোকালের মতো।
সময় লাগছে লোকালের মতন,
আমরা চাইছি এটা যেন এক্সপ্রেস ট্রেন এক্সপ্রেসের মতোই যেন চলে।
নাহলে কি আন্দোলন নামবেন?
না না হলে যদি এটা এই লোকাল ট্রেন এই এক্স ইন্টারসিটিটাকে যদি এক্সপ্রেস মতো না চালানো হয়, তাহলে আমরা কালিয়াগঞ্জ জনগণবাসী আমরা একটা একটা বৃহত্তর আন্দোলনে আবার মানে নামবো।